আগামীকাল থেকে শুরু হচ্ছে চলতি বছরের পবিত্র হজের আনুষ্ঠানিকতা। মঙ্গলবার শয়তানকে পাথর নিক্ষেপের মধ্য দিয়ে শেষ হবে হজের কার্যক্রম। এবার বিশ্বের একশো আশিটির বেশি দেশের প্রায় দুই মিলিয়ন মানুষ হজ পালন করবেন। এবারই প্রথমবারের মতো বিশ্বের পঞ্চাশটি ভাষায় প্রচার করা হবে হজের খুতবা। সবার কাছে হজ এবং ইসলামের শান্তির বার্তা পৌঁছে দিতে saudi সরকারের এমন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে হজ করতে যাওয়া মানুষেরা।
ইসলামের পঞ্চম স্তম্ভ হজ পালনের জন্য ইতিমধ্যে বিশ্বের একশো আশিটি দেশ থেকে প্রায় দুই মিলিয়ন মানুষ saudi আরব পৌঁছেছেন। এবার bangladesh থেকে হজ পালন করবেন পঁচাশি হাজার দুইশো সাতান্ন জন। আট জিলহজ শুক্রবার শুরু হবে পবিত্র হজের আনুষ্ঠানিকতা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হয়ে উঠবে পবিত্র কাবা চত্বর। এশার নামাজের পর মক্কার নিজ নিজ আবাসন থেকে ইহরামের কাপড় পরে মিনার উদ্দেশ্যে রওনা হবেন হাজিরা। মিনায় পৌঁছে হাজিরা ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন নিজ নিজ তাঁবুতে। এরপর জিলহজ সকাল থেকে হাজিগণ আরাফাতের ময়দানে উপস্থিত হবেন। ওই দিন দুপুর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করাই হল হজের মূল ফরজ আমল। এদিন কি বলা হয় হজের দিন? এদিনের নাম ইয়াউমুল আরাফা। দশ জিলহজ মিনায় প্রত্যাবর্তনের পর হাজিদের পর্যায়ক্রমে চারটি কাজ সম্পন্ন করতে হয়: আল্লাহর উদ্দেশ্যে পশু কোরবানি, মাথা মুন্ডন এবং তাওয়াফ জিয়ারত। এরপর এগারো ও বারো জিলহজ প্রতিদিন প্রতীকী শয়তানকে সাতটি করে পাথর নিক্ষেপ করবেন হাজিরা। সবশেষে কাবা শরীফে বিদায়ী তাওয়াফের মধ্য দিয়ে শেষ হবে হজের আনুষ্ঠানিকতা। এবছর আরাফাতের ময়দান থেকে প্রচারিত হজের খুতবার অনুবাদ প্রচারিত হবে পঞ্চাশটি ভাষায়। এর মধ্যে bangla, ফরাসি, ইংরেজি, ফার্সি, উর্দু, চাইনিজ ও জার্মান ভাষা অন্যতম। G M Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।